কুরবানির মাংস খাচ্ছি আমি আর জোহা, আপনারাও দেখেন। তোমার কাছে হ্যাঁ, তোমাদেরকে কোনটা মজা লাগছে?
খাসির মাংসও আছে। আমাদের শুকনা মাংস।
শুকনা মাংস, শুকনা মাংস কোথায়? শুকনা মরিচের ইয়াটা, এটা হচ্ছে শুকনা মরিচ দিয়ে রান্না করা, আর এটা হচ্ছে কাঁচা মরিচ দিয়ে রান্না করা। এটা স্পেশালি আমার জন্য রান্না করা, আর এটা সবার জন্য।
কারণ তুমি কাঁচামরিচ বেশি পছন্দ করো।
কাঁচা মরিচ বেশি পছন্দ না, আমি ঝাল বেশি পছন্দ করি,
হ্যাঁ, তাহলে ঠিক কথা, তুমি সবসময় তুমি হ্যাঁ, প্রত্যেক দিন তুমি ভাত খাওয়ার সময়ও দশটা করে কাঁচামরিচ তো হয়েই যায়।
ঝাল বেশি পছন্দ করি। এটা ঝাল, প্রচন্ড ঝাল, প্রচুর ঝাল। স্পেশালি যারা ঝালখোর তাদের জন্য এটা। আমার নাক দিয়ে ঘাম চলে আসছে, কপালেও ঘাম চলে আসছে।
আমিও খাইছি, আমি ঘেমে গেছিলাম, আমি চলে গেছি।
তুমি তুমি তো ঘামছো, ঘেমে গেছো, আমি তো অবস্থা খারাপ, আমার নাক দিয়ে পানি। তারপরে সাথে আছে হলো স্পেশালি চাউলের রুটি, না এগুলো গতকাল রাতে বানানো হয়েছে, বানানোর পর সারাদিন গরম করে দিচ্ছে আর আমরা খাচ্ছি।
অনেক নরম, গরম I love কিন্তু আমরা ঠান্ডা পছন্দ করি।
মাশাআল্লাহ, মাংস রান্না খুব স্বাদ হয়েছে। আচ্ছা যাক, আমার ভাগ্যে একটা সিনার মাংস পড়ছে, সিনার হাড্ডি।
তোমার ভাগ্য উপরে সিনার হাড্ডি পড়ে।
এটা এটা অসাধারণ হবে খেতে। হ্যাঁ, আপনাদের কার কার ভালো লাগে?
ও, কিরকম স্বাদ!
হুম হুম হুম
মাংস খেয়ে আর আমাকে ট্রাই করি।
হুম
মাংসগুলো অনেক নরম, ধরতেই ছিঁড়ে যাচ্ছে।
হুম
হুম, মাংসগুলো অনেক টেস্ট আছে।
আসলে টেস্টি। যাই হোক, আমরা আমাদের খাওয়া চালাই যাই, আপনারাও আপনাদের খাওয়া চালাই যান। আমাদের জন্য দোয়া করবেন, সবাই ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।